শুধু আমরা ফোন দিয়েছি, লাইন ক্লিয়ার আছে। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, সুজন বলছিলাম রাজবাড়ী বাণিজ্য মেলার মাঠ থেকে।
হ্যাঁ বলেন ভাই।
খেলা কি দেখতেছেন আপনি টিভিতে?
এটা তো দেখি না, আসছিলাম।
খেলা ও টিকিট কাটছেন আপনি?
জি ভাই জি।
ভাইজানের নাম কি?
হ্যাঁ
আপনার নামটা কি বলবেন?
ভাই, আমার নাম আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। ভাইজান কি করেন, পেশা কি?
ভাই আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আপনার টিকিটে লিখেছেন কপালে নাই, আপনি টিকিটে লিখেছেন কপালে নাই, তাই না?
হ্যাঁ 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 বলে নাই।
ও ধন্যবাদ, আপনি পেয়েছেন আজকে প্রথম পুরস্কার। আপনার ঠিকানাটা কোন জায়গায়?
ভাই আমার বাসা সূত্রনগর।
সূর্যনগর। টিভিতে দেখতেছেন খেলা?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র দেখতেছি, আপনাকে দেখতে পাচ্ছি ভাই।
ও আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি পেয়েছেন 1.5 ভরি স্বর্ণের অলংকার, ঠিক আছে?
ও আচ্ছা
টিকিটটা নিয়ে মেলায় চলে আসেন এক্ষুনি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
Okay, thank you. সুপ্রিয় সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, সূর্যনগরের আব্দুল লতিফ একজন স্টুডেন্ট ভাই, যিনি পেয়েছেন 1.5 ভরি স্বর্ণের অলংকার। টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার দেওয়া রয়েছে 01301145176। কপালে নাই লেখে পেয়েছেন ভগবান 1.5 ভরি স্বর্ণের অলংকার। রাজুকে 2 নম্বর, রাজু রাজু যেখানে থাকো মঞ্চে এসো। 2 নম্বর একটি প্রেসার কুকারের number, good friendship Tithi and Tanu, only number 2। 2 number উঠাও খোকা বাবু নাই রেচের একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং গোলাপি, সিরিজ খ। Ticket number 323322, 323322, 323322। টিকিটের পিছনে লেখা রয়েছে Motaleb Khankhanapur, Motaleb Khankhanapur, mobile number 01767002774। খানখানাপুরে পেয়েছেন মোতালেব একটি pressure cooker. Now next number 3 number একটি ফ্রাই প্যানের নাম্বার, চলতি নাম্বার 3 নাম্বার পদ্মা মেঘনা ধলেশ্বরী, নাম্বার 3 উঠাও খোকা বাবু।
লক্ষ্য রাখবেন টিকিটের রং, চাঁদের মতো মুখটি প্রিয়ার মুক্ত ঝরা হাসি, ইশারায় বলল প্রিয়া তোমায় ভালোবাসি। টিকিটের কালার আকাশি, সিরিজ ও, টিকিট নাম্বার 264926, 264926। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে agar the great, agar the great না আকবর the great লিখবে, তা না লেখে আগার the great লিখছে, Akbar the great. Mobile number 01760791819। Akbar the great লিখে ভগবান পেয়েছেন একটি ফ্রাই প্যান। নাড়াচাড়া চলবে। নাম্বার 4, গড়িয়ে গড়িয়ে সীমানা পেরিয়ে, বাউন্ডারি স্কোর অনলি নাম্বার 4, 4 নাম্বার উঠাও খোকাবাবু নাইরাচের একটি। লক্ষ্য রাখবেন এটি একটি টিকিটের মুড়ির অংশ। আমি প্রথম দিনই ঘোষণা দিয়েছিলাম যে যে অংশে লেখা থাকবে এই অংশটুকু নিজের কাছে রাখুন, সে অংশটি ঘোষণা করা হবে না। দেখে নিন এটি কি হবে এখন, এটি বাদ গিয়ে আবার একটা টিকিট তোলানো হবে, নাড়াচাড়া দিন, ঠিক আছে? এই অংশটি জমা দিলে কেউ পুরস্কার পাবে না। অথবা দেখা যায় আপনার হাতের টিকিটগুলি আজকে খেলা শেষে আপনি ফেলে দিয়ে চলে গেলেন, বাচ্চারা টোকায় নিয়ে যায়, সেই টিকিটের মুড়িটি যদি বক্সে দেয় তাহলে কি পুরস্কার পাওয়া যাবে? আর সেটির নাম্বার ঘোষণা করলে কে পুরস্কার পাবে? কোম্পানি পাবে। আপনি পুরস্কারের টিকিটের বাকি অংশ জমা দিতে পারবেন না, পুরস্কারও নিতে পারবেন না, ঠিক আছে? তাই এই অংশ কখনোই জমা দেওয়া যাবে না। উঠাও বাচ্চা। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 242009, 242009, 242009। টিকিটের পিছনে লেখা হচ্ছে শুকুর খা দৌলতদিয়া ঘাট থেকে কাটিলাম, শুকুর খা দৌলতদিয়া ঘাট থেকে কাটিলাম লেখে পেয়েছেন high speed fan. Now next number 5 number, একটি মোবাইল ফোনের নাম্বার, চলতি নাম্বার 5 নাম্বার। আপনার ছোট খোকন সোনামণিকে স্কুলে পাঠান, স্কুল লাইফ। নাম্বার 5, উঠাও খোকা বাবু একটা। লক্ষ্য রাখবেন টিকিটের রং, জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া, টিকিটের কালার সকলে দেখবেন টিয়া। সিরিজ খ, টিকিট নাম্বার 332104, 332104, 332104। টিকিটের পিছনে লেখা রয়েছে কৃপা করে কৃপা করুন, কৃপা করুন মা, রতন দিয়া। Mobile number 01725600589। কৃপা করুন মা, রতন দিয়াই পেয়েছেন একটি মোবাইল ফোন। 6 নাম্বার ব্লেন্ডার মেশিনের নাম্বার, হ্যাপি রিক্স নাম্বার 6। উঠাও খোকা বাবু। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন আকাশি। সিরিজ ও, টিকিট নাম্বার 099306, 099306, 099306। টিকিটের পিছনে লেখা রয়েছে Shimla 0 point. Mobile number 01981976667। Shimla 0 point পেয়েছেন ভগবান ব্লেন্ডার মেশিন। নাম্বার 7, চলতি নাম্বার 7 নাম্বার একটি ইলেকট্রিক কেতলির নাম্বার। এবারের নাম্বার 7 নাম্বার। আমি ব্যতীত আপনারা সকলেই ভাগ্যবান। লাকি ম্যান নাম্বার 7। উঠাও খোকা বাবু। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং আকাশি, আকাশি, সিরিজ ও, টিকিট নাম্বার 267115, 267115, 267115। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে উর্মি কি হ্যাঁ বেনিনগর। আচ্ছা, বেনিনগর আছে এলাকায়। Urmi Beninagar, mobile number 01706937362। Urmi বেনিনগরে পেয়েছেন ভাগবতী একটি ইলেকট্রিক কেতলি। নাড়াচাড়া দিন। চলতি নাম্বার 8 নাম্বার একটি আয়রন শিটের নাম্বার। রাজবাড়ী শিল্প বাণিজ্য মেলার গেট, অনলি নাম্বার 8, 8 নাম্বার। উঠাও খোকা বাবু, নাইরা চেরা সুন্দর করে একটি। লক্ষ্য রাখুন, প্রিয়া আমার প্রিয়া, টিকিটের কালার সকলে দেখবেন টিয়া। সিরিজ ঘ, টিকিট নাম্বার 074212, 074212। টিকিটের পিছনে লেখা রয়েছে খবর কি Pangsha. Mobile number 01721315537। খবর কি পাংশা লিখে পেয়েছেন একটি iron sheet. Next number 9 number pressure cooker, official time number 9। উঠাও খোকা বাবু, মাথায় নষ্ট। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 075348, 075348। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে কপালে যা আছে চাষা বিলে। Mobile number 01745697651। চাষা বিলে পেয়েছেন ভাগ্যবান প্রেসার কুকার। চলতি নাম্বার 10 নাম্বার। এবার থাকছে রানিং নাম্বার, মোবাইল ফোনের নাম্বার, number 10, bat and ball 10 number 10। উঠাও বাচ্চা নাইরেচের একটি।
লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার 327041, 327041, 327041। টিকিটের পিছনে লেখা রয়েছে চাঁদ, মোবাইল নাম্বার 01322391701। চাঁদ নামের ভাগ্যবান পেয়েছেন একটি মোবাইল ফোন। 11 11 নম্বর ফ্রাই প্যানের নাম্বার, যে ডান্ডায় বাঙালি ঠান্ডা, ডাবল ডান্ডা 11 11 নম্বর, উঠাও বাচ্চা নাই রেখে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 331433, 331433। টিকিটের পিছনে লেখা রয়েছে Rafi, mobile number 01877250460। Rafi নামের ভাগ্যবান পেয়েছেন একটি ফ্রাই প্যান। 12 নম্বর একটি হাই স্পিড ফ্যানের নাম্বার। ছোট্ট একটি বালিকা পরেছে শাড়ি, সেজেছে বধূ, ঠোঁট ভরা তার কত না মধু, বালিকা যখন বধূ। 1 and 2 12 12 নম্বর, উঠাও বাচ্চা নাই রেচের একটি, একটা বাবা। লক্ষ্য রাখুন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 277012, 277012। টিকিটের পিছনে লেখা রয়েছে মা, মোবাইল নাম্বার 01765748980। মায়ের নামে ভগবান পেয়েছেন একটি high speed fan. Now next number 13 13 number blender মেশিনের নাম্বার, আনলাকি 1 and 3 13 13 নম্বর, উঠাও খোকা বাবু। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 074724, 074724। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Mohammad Yusuf Kutirhat, mobile number 01747858883। Yusuf কুটিরহাটে পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন। নেক্সট 14 নম্বর একটি ইলেকট্রিক কেতলির নাম্বার, যে বয়সে শাহিন শাহ আকবর সিংহাসন করেছেন হরণ, 1 and 4 14 14 নম্বর, উঠাও খোকাবাবু নাইরে চাইরা সুন্দর করে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 282312, 282312। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে Mohammad Rabiul, mobile number 01946158018। একটি নাম্বার শর্ট 094 01946158। উপরে কোথায় দিয়েছে?